নমস্কার, যুবসাথী সংক্রান্ত এই আজকের ভিডিও আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব যে আপনারা কারা কারা এই যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন বা কোথায় কোথায় ক্যাম্প চলছে, সমস্ত বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আর এখনও অনলাইনে চালু হয়নি, তবে খুব আশা করা যাচ্ছে নেক্সট উইক থেকে অনলাইনেও এটা আবেদন করতে পারবেন। সে ভিড়ের মধ্যে না গিয়ে যে কোনো দোকান থেকে বা বাড়িতে বসে আপনারা আবেদন করতে পারবেন। যে লিঙ্কটা এখানে অলরেডি অ্যাপ্লাই অ্যাপ্লাই নাও লিঙ্কটা অ্যাভেলেবেল করে দিয়েছে, এটা যদিও মনে হচ্ছে না অফিসিয়াল ওয়েবসাইট, এই যে অ্যাপ্লাই নাও এখানে দিয়ে দিয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া আছে, বাকি সব এখানে W B sports and youth dot com আছে। আর যেটা ওখানে লেখা ছিল নোটিফিকেশানে W B sports dot gov dot in, এই নোটিফিকেশান এই লিঙ্কটা এখানে ওখানে দেওয়া ছিল, তো সেই লিঙ্কটা কিন্তু এখনও খুলছে না, তো হয়তো খুব শীঘ্রই লিঙ্কটা ওপেন হয়ে যাবে। এটাও কিন্তু একটা ওয়েবসাইট। তো এখানে যেটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া আছে সেই ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো কারা কারা আবেদনযোগ্য বা কারা কারা আবেদন করতে পারবেন, তার আগে চলে যাচ্ছি ক্যাম্পের ব্যাপারে। এই যে ভিউ ক্যাম্প লোকেশন, এখানে ক্লিক করে নিচ্ছি। এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের দেখুন, এখানে আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত ডিস্ট্রিক্টের উপরে ক্লিক করলে পরেই আপনাদের যে লোকেশানগুলো, সেই লোকেশানগুলো কিন্তু এখানে শো করছে, কোথায় কোথায় আপনাদের ক্যাম্প বসছে। আমি যদি পরের ডিস্ট্রিক্টে চলে আসি, ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু লোকেশান দেওয়া আছে। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলি আপনাদের, এটা কিন্তু সব গ্রামীণ এরিয়ার জন্য দেখাচ্ছে, এটা কিন্তু টাউন এরিয়ার ক্ষেত্রে বা আরবান এরিয়ার ক্ষেত্রে কিন্তু এখানে লিস্টটা দেওয়া নেই কোথায় কোথায় হচ্ছে। আপনারা একটু কন্ট্যাক্ট করে নেবেন, হয়তো জেনে গেছেন যে আরবান এরিয়ার ক্ষেত্রে কোথায় কোথায় হচ্ছে, কোনো কোনো কলেজে দেখা যাচ্ছে হচ্ছে, আপনারা জানলে বুঝতে পারবেন। তো আমি আমার মালদার ক্ষেত্রে দেখছি, মালদার ক্ষেত্রে আমি কালকে যারা দেখছিলাম আমাদের এখানে যেখানে হওয়ার কথা আরবান এরিয়ার ক্ষেত্রে, সেটা কিন্তু এই লিস্টে নেই। তো সেই জন্যই বললাম যে হয়তো আরবান এরিয়ার ক্ষেত্রে এটা কিন্তু শো করছে না, এখানে অ্যাভেলেবেল হচ্ছে না। তো এবার চলে আসছি কারা কারা আবেদন করতে পারবেন। আমি এলিজিবিলিটি চলে আসছি। দেখুন এখানে পরিষ্কার বলা আছে যে resident of West Bengal, age limit একুশ থেকে চল্লিশ, এডুকেশন মাধ্যমিক পাস হতেই হবে, মাধ্যমিক পাস হতেই হবে, এমপ্লয়মেন্ট অবশ্যই আনএমপ্লয়মেন্ট হতে হবে, bank account must linked with Aadhaar, এটা হচ্ছে প্রাথমিক ক্রাইটেরিয়া। এবার যেটা যেটা ভাইটাল জিনিস, আপনাদের ধরুন লক্ষ্মীর ভাণ্ডার আপনারা পাচ্ছেন, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। রেগুলার স্টুডেন্ট যারা আছে তারা আবেদন করতে পারবে না, গভর্নমেন্ট এমপ্লয়ি তারা আবেদন করতে পারবে না। তারপর হচ্ছে আপনার exception educational benefit or scholarship, অর্থাৎ ধরুন সেই নবান্ন স্কলারশিপ, যদিও এটা না রানিং স্টুডেন্টরাই পায়, পড়াশোনা ছেড়ে দিয়েছে, এক বছর হয়ে গেছে, সেগুলো ক্ষেত্রে কিন্তু এক্সেপশনাল কেস আছে। Educational benefit or scholarship are allowed এখানে দেওয়া আছে। রেগুলার স্টুডেন্ট হলে হবে না, পাসড আউট হয়ে গেছে এরকম একটা ব্যাপার, কিন্তু সে হয়তো টাকা পাবে এই বছরটাই, এরকম একটা ব্যাপার রয়েছে এখানে, সে কিন্তু আবেদন করতে পারে। আর ডাবল এনরোলমেন্ট অর্থাৎ বয়স্ক ভাতা যারা পাচ্ছেন তারা পাবেন না, লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছেন তারা পাবেন না। আবার এই সমস্ত ভাতা যারা পাচ্ছেন, মাসিক ভাতা, কৃষক বন্ধু যারা পাচ্ছেন তারা পাবেন না। এই সমস্ত জিনিসগুলো যারা পাচ্ছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। আর এখানে প্রুফ অফ ডকুমেন্ট, এর আগের ভিডিওতে আমি বলেছি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা birth certificate, Aadhaar card, self attested voter card, marksheet, মাধ্যমিকের পাসবুক, ব্যাংকের চেক, এই সমস্ত কিছু আপনাদের লাগবে। তো এখানে যেটা বলা হচ্ছে পনেরোশো টাকা মাসে দেওয়া হবে, সবই কিন্তু সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট লাগবে। আর অ্যাপ্লাই অনলাইনে গেলে পরে কিন্তু এখানে দেখুন মেথডটা এখানে বলা আছে, আপনাদের ক্যাম্পে যেতে হবে, visit the camp, collect the form, fill and attach document, দুটো করে ছবি সেখানে দিতে হবে, সেই ছবি দিয়ে ওখানে কিন্তু সাবমিশনটা করতে হবে। আর মেথড টু হচ্ছে অনলাইন, এখনও যদিও শুরু হয়নি, আপকামিং এখানে লেখা আছে, রেজিস্ট্রেশন, আপলোড ডকুমেন্ট সবই হচ্ছে দুশো কেবির মধ্যে এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো আমি যদি ফর্মের দিকে যাই, ফর্ম আপনারা কিন্তু এখান থেকেও ডাউনলোড করতে পারবেন। যেখানে দেখুন application form A, view and download, এখানে ক্লিক করবেন। সেলফ ডিক্লারেশন এখনো এখনও অ্যাভেলেবেল হয়নি, সেলফ ডিক্লারেশনটা লাগবে যখন অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে তখন কিন্তু লাগবে। ব্যাংক ম্যান্ডেট ফর্মটাও কিন্তু যখন অনলাইন হবে তখন তখন কিন্তু লাগবে, এখন লাগছে না। অনলাইন হয়ে গেলে এই জিনিস, এই দুটো জিনিস অ্যাভেলেবল হয়ে যাবে। তো আপনারা এখানে ক্লিক করলে পরে দেখুন ডাউনলোড পিডিএফ, ডাউনলোড পিডিএফ করলে কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, এই ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। যদিও অফলাইনে কিন্তু আপনারা যখন ক্যাম্পে যাচ্ছেন তাহলে কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে না, ওখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ শুধু শুধু ডাউনলোড করে কোনো লাভ নেই। এখান থেকে অ্যাপ্লাই নাও যদি করা যায়, আমরা যদি অ্যাপ্লাই নাও রেজিস্ট্রেশনে যাই, সবসময় কিন্তু এটাই দেখাচ্ছে যে এখনও শুরু হয়নি। তো যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা ক্যাম্পে গেলে পরে এখানে ইম্পর্টেন্ট নোটিশ দিয়ে যেটা আগেই বলা হচ্ছে, বর্তমানে আবেদন প্রক্রিয়া দুটি ধাপে হবে, প্রথমে অনলাইন অফলাইন ক্যাম্পের মাধ্যমে এবং পরে অনলাইন পোর্টালের মাধ্যমে। এটা কিন্তু ভালো করে আগেই বলা হচ্ছে। আর আরেকটা যেটা নোটিফিকেশান ঘোরাঘুরি করে সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই কিন্তু সঙ্গে কোন কোন ডকুমেন্ট নিয়ে আসবেন সেটা কিন্তু বলে দেওয়া হচ্ছে, যে এই সমস্ত ডকুমেন্ট অবশ্যই নিয়ে আসবেন। মাধ্যমিকের মার্কশিট, নোটিফিকেশানটা মাঝে মাঝে ঘোরাঘুরি, এই মুহূর্তে হয়তো ঘোরাঘুরি করছে না, কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন সেগুলো কিন্তু ঘোরাঘুরি করছে না। যাই হোক, ভিডিও আমি দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে যদি প্রথমবার হন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।